গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজ এক নতুন সকাল নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আশা করব ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সকালের বাসি কাজকর্ম সেরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আগে ভাতটা বসিয়ে দিয়েছি, তারপরে একদিকে 6টার মতো রুটি করে নিচ্ছি। আর গতকাল রাত্রিবেলা মুড়ি খাওয়া হয়েছিল, তাই রুটি করা হয়নি। তো সকালবেলা উঠেই তো মাথায় চিন্তা ঘুরছে আগে রুটিটা করতে হবে। তো ভাবছিলাম কী করে কী করব, সঙ্গি ভাত তরকারি হবে, আবার রুটি। তা যাই হোক, ভাতটাকে একদিকে বসিয়ে দিয়েছি, দিয়ে আর রুটিটা করে নিলাম। ভাবলাম বেশি তো নয়, 6টার মতো রুটি করলেই হয়ে যাবে। তা রুটিটা করে চাটা আগে করে নিলাম, নিয়ে তোমাদের দাদা আমি চাটা খেয়ে তারপরে তরকারি বসাবো। আর বন্ধুরা, তোমাদের যে একটু সুন্দর করে ভিডিও করে দেখাবো, যে একটা প্লেটের উপর কাপ রেখেছি, তাতে চা ঢালছি। আমরা সকালবেলা না এতই তাড়াহুড়ো, আমি তোমাদেরকে মানে ওইভাবে সুন্দর করে ভিডিও করে দেখাতে পারি না সব সময়। কী করবো বলো, তাড়াহুড়ো করে সকালে ডিউটি যাবে, তার রান্না করতে গেলে কতটা যে চাপের সে তোমরা তো জানো। আবার ট্রেন ধরার মানে একটা টাইম আছে, ট্রেনের টাইম হিসাবে আমাকে সেইভাবে রেডি করে দিতে হয়, তাই সেইভাবে গুছিয়ে আমি ভিডিওটা করতে পারি না। যাই হোক বন্ধুরা, ওদিকে আমি ঢ্যাঁড়স, কুমড়ো, আলু, পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি করব। আর এই 3 পিস মাছ আছে, এটা রুই কাটা, এটাকে ঝাল করব। আর বন্ধুরা, মাছটা তো ফ্রিজে ছিল, বার করে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দেখছি যে কতটা মানে জল ফেলে দেওয়ার পরেও জল বের হচ্ছে, মাছটা মানে অনেকটা জল টেনে নিয়েছে, তাই ওরকম চেপে চেপে জলগুলো বার করে দিচ্ছিলাম। তা হালকা হাতেই চাপছিলাম, মাছ তো বেশি জোরে চাপলে আবার ভেঙে যাবে। আর বন্ধুরা, আমরা মেয়েরা যেই থেকে এই সংসারে ঢুকেছি সেই থেকে শুধু সংসার, স্বামী, সন্তান এদের কথাই ভেবে যাই, নিজের কথা কোনো দিন ভাবি না, নিজের শরীরের দিকেও দেখি না। আর সারাক্ষণ সংসারে কী হবে, স্বামী সন্তান কী খাবে, কী পরবে, এইসব চিন্তা ভাবনাই আমাদের মাথায় সারাক্ষণ ঘোরে।
শরীর খারাপ হলেও আমাদের মানে হাতের কাছে কেউ করার নেই, আমাদের নিজেদেরই উঠে সংসারের সমস্ত কাজ গুছিয়ে নিজেদের সেবা নিজেকেই করতে হবে। কিছুই করার নেই, এইভাবেই আমাদের চলতে হবে, ভেঙে পড়লে চলবে না। আর বন্ধুরা, কার ওপরই বা রাগ করব, নিজেরই সংসার, নিজের স্বামী সন্তান, কারোর উপর রাগ করলেও হবে না। ঈশ্বরকে মাথার উপর নিয়ে কষ্ট দুঃখ ভুলে গিয়ে এগিয়ে যেতে হবে, তবেই আমরা ভালো থাকব। যাই হোক বন্ধুরা, অনেক বক বক করছিলাম, করতে করতে এদিকে আমার রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, হয়ে গিয়ে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো বন্ধুরা, বিছানার চাদরটা তুলে ফেলার পরও আর একটা বিছানার চাদর আছে, কেননা আমার ছোবড়ার গদি আর অনেক বছর হয়ে গেছে তো গদিটা না নষ্ট হয়ে গেছে, তাই এই বিছানা চাদরটা দিয়ে কভার করে রেখে দিই, না হলে কেমন বাজে দেখতে লাগে। এদিকে বিছানা চাদরটা পেতে নিচ্ছি। আর বন্ধুরা, এদিকে আমি বিছানা চাদরটাকে পেতে আর ঘর দালান সব কিছু ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। কেননা জানোই তো, রান্না করার পরে আমি আর একবার করে মুছে নিই, কেন আমার ঘরের ভিতরেই রান্নাঘর, আর মাছ ভাজা মানে তো তেলের ছিটে পড়বেই, আর ওই পায়ে পায়ে চারিদিক হয়ে যায়, সেই কারণে রান্নার পরে আমি আরেকবার করে মুছে নিই। আর মোছার পরে বেশ ভালো লাগে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তারপরে তো আর কিছু রান্নাবান্না হবে না, আর কোনো কাজও হবে না, তাই ঘর দোরটা ঠিক পরিষ্কার থাকে। আর কী বলো তো বন্ধুরা, ছোট্ট যাদের ঘর দোর তারা যদি একটু গুছিয়ে রাখে তাহলে দেখবি জায়গাটা অনেকটা বড় বড় লাগে। আর যদি সেই জায়গাগুলো এলোমেলো হয়ে পড়ে থাকে তখন দেখতে লাগবে যে এতই ছোটো যে পা গলানোর জায়গা নেই। এতে একটা লোকজন এসে পড়লেও দেখতে খুবই খারাপ লাগে। তাই একটু জায়গা জিনিস মানে যেখানে জিনিস সেখানে যদি একটু গুছিয়ে রাখা যায় তাহলে জায়গাটা মানে অনেকটা বড় বড় দেখতে লাগে। যাই হোক বন্ধুরা, আমি এদিকে বোতলে করে সব জলগুলো তুলে রেখে দিয়েছিলাম কল থেকে, সেগুলোই ফিল্টারে ঢেলে দিলাম। দিয়ে আর বন্ধুরা, আমি একটা একটা করে বোতল ভর্তি করে গুছিয়ে রেখে দেব।
আর জানো তো বন্ধুরা, এই ফিল্টারটা এনে খুব সুবিধা হয়েছে। আর মায়েদের সেই পড়েছিল, তাই মা বলল যে তুই নিয়ে যা। আর মায়েদের ওখানে জল কিনে খায়, আর ওখানে জলের দামটাও কম, আর আমাদের এখানে জলের দামটা অনেকটা বেশি। তাই না কিনে খেতে খুব গায়ে লাগছিল, মানে দুদিন ছাড়া অতগুলো করে টাকা বার করতে। আর আমাদের সংসারে অনেকটা টান পড়ে যায়, কেন ওইটা একটা বাড়তি খরচ, তাই খুব অসুবিধা হচ্ছিল। তা নিয়ে এসে খুবই সুবিধা হয়েছে অনেকটা, মানে কী বলবো, মাথা থেকে মানে চিন্তাটাও নামলো, কেন মাসে অনেকগুলো করে টাকা চলে যাচ্ছিলো। যাই হোক বন্ধুরা, এখন বিকাল 5টা বাজে। আমি এদিকে জল আরও ভর্তি করে আর দুপুরে যে জামা কাপড়টা ছিল সেটাই কেচে নিচ্ছি। দুপুরেরটা রেখে দিই না, কেন গরমের সময় এতই ঘাম গন্ধ যে রেখে দিলে আরও বাজে গন্ধ লাগে। তাই একেবারে বিকেলবেলায় একটু সার্ফ দিয়ে আর কেচে দিই, মেয়ের আর আমার। আর বন্ধুরা, যে যেখান থেকে দেখছো তাদের কাছে আমার একটা অনুরোধ আছে যে আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করব। আর আমার পরিবারের সদস্যদের বলছি, তারা যেন এই গরমে অনেক অনেক নিজের শরীরের খেয়াল রাখে, আর তারা সুস্থ থাকুক, ভালো থাকুক। আর আমার অনেক অনেক ভালোবাসা তাদের জন্য। আর কিছু বলার নেই, আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। আর বন্ধুরা, আমি এদিকে দেখতেই পাচ্ছ গাছে জল দিচ্ছি। আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা।